কারণে এলাকার মানুষগুলা সন্তানের লাশ নিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করে নাই, তারা সুন্দর করে ধোয়াইয়া জানাজার জন্য রেডি করে রাস্তায় দাঁড়ায় ছিল ইমামের তালাশে। ইতিমধ্যে আপনি আসছেন, আপনার মাধ্যমে আমার সন্তানের জানাজা হয়ে গেছে। এ পয়গম্বরের সাহাবী শুনে নেন, আমার সন্তানের জানাজা হওয়ার পর আমার যখন জ্ঞানটা ফিরল, আমারে কে যেন কইল এখন জ্ঞান ফিরছে, তোমার সন্তানরে তো কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি হাঁটতে পারি না, দৌড়াইতে পারি না, আস্তে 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 আমি কবরস্থানে আইসা দেখি আমার সন্তানের দাফন কমপ্লিট হয়ে গেছে। এই আবু বকর, আমার দিলের একটা তামান্না, আমার দিলের একটা ইচ্ছা হইল আমি আমার সন্তানের মৃত্যুর পরে সন্তানের চেহারাটা আমি আমার চোখ দিয়া শেষবারের মতো দেখতে পারি নাই, আমি আপনার কাছে অনুমতি চাই, সন্তানের চেহারাটা যেহেতু দেখার সুযোগ হয় নাই, আপনি অনুমতি দিবেন আমি আমার সন্তানের কবরের মাটিগুলা সরাবো। কবরের মাটিগুলা সরাইয়া সরাইয়া আমার কলিজার টুকরা সন্তানের লাশ আমি বের কইরা আমি কলিজার টুকরা মা এক নজর আমার সন্তানের চেহারা দেখতে চাই। জবান বন্ধ নয়, আওয়াজ করে সুবহানাল্লাহ। এরা যুবক কোন মারি কষ্ট দিছ, কোন মায়ের লগে দুই বছর তোমার কথা নাই। যুবক তুমি জানো না, বাড়িতে মায়ের লগে ঝগড়া কইরা যখন সকালবেলায় না খায় বের হয়ে গেছো, সারাটা দিন দরদের মা গেটের দিকে তাকায় থাকতো। সন্ধ্যা যখন হয়ে গেছে, যুবক তুমি সারাদিন বাড়িতে খাও নাই, মায়ের খবর নাও নাই, তুমি খাও নাই দেখে তোমার মাও বাড়িতে খাবার খায় নাই। সন্ধ্যাবেলায় বাড়িতে আসার পর কোনো কথা নাই, আপনারে বাবা বইলা সোনা বইলা ডাক দিয়া, এরে বন্ধু ভাতের প্লেটটা আপনার সামনে দেয়, মা সামনে বসে থাকে। আপনি যখন ভাতগুলা খান, দরদের মা চোখের পানিগুলা কাপড় দিয়া মশি আর সন্তানটারে ডাক দকায়, সন্তান রে সারাদিন তুইও খাস নাই, আমি কলিজার টুকরা মাটারেও তুই খাইতে দাস নাই। রে বন্ধু কোন মায়ের লগে দুই বছর তোমার কথা হয় না, যেই মায়ের লগে ঝগড়া লাগলে মায়ের খুশি কইরা না গেলে জাহান্নাম তোমার জন্য অবধারিত হয়ে যাবে। কলিজার টুকরা সন্তানের প্রতি কি পরিমাণ মায়া থাকলে সন্তানরে কবর টিকা উঠাইয়া সন্তানের লাশটা শেষবারের মতো একবার দেখার অনুমতি চায়। আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা যখন ডাকদা বলছেন নবীর সাহাবী, এক নজর আমি আমার সন্তানের চেহারাটা দেখব, আপনি শুধুমাত্র কবরের মাটিটা আস্তে করে সরাইয়া দেওয়ার ব্যবস্থা করেন, আমি আমার সন্তানের কবরের মাটি সরাইয়া সন্তানের লাশ এক নজর দেখতে চাই। আবু বকর অবাক হইয়া গেছে, আরে মহিলা কি বলে, নিজের সন্তানের কবরের মাটি সরাইয়া সন্তানের চেহারা দেখবি। আবু বকর আস্তে করে ডাক কয়, মা গো, আমার নবীর জীবদ্দশায় এমন কোনো আলোচনা নাই যে কোনো মানুষকে মাটি দেওয়ার পর তার লাশ উঠাইয়া কাউরে দেখাইছি। আমি আবু বকরের জীবনে এমন আলোচনা ঘটে নাই যে কোনো মানুষ মারা যাওয়ার পর তার লাশ উঠাইয়া কাউরে দেখাইছি। এরে বন্ধু মহিলা আস্তে করে ডাকদা বললেন, আবু বকর আপনি ভালো করে শুনে রাখেন, ততক্ষণ পর্যন্ত আমি মা এইখান থেকে সরতে রাজি নাই যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরা সন্তানের চেহারাটা না দেখব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর দীর্ঘক্ষণ চুপ কইরা দাঁড়াইয়া মহিলারে ডাক দেখায়, মা গো, যেহেতু সন্তানের চেহারাটা তুমি দেখতে চাও, মাটি দিছি বেশিক্ষণ সময় হয়ে যায় নাই, রে মা আমি তোমারে কয়েকটা শর্ত দিব, এই শর্তগুলা যদি মেনে নাও তোমার সন্তানের লাশ অন্তত এক নজর কবর খনন কইরা দেখার ব্যবস্থা করে দিব। আবু বকরের সামনে মহিলা ডাক কয়, হুজুর কি কি অনুমতি আপনি বলেন, কি শর্ত মানলে সন্তানের লাশটা দেখতে পারবো? আবু বকর সিদ্দিক আস্তে করে ডাক কয়, মাগো, এক নাম্বার শর্ত হইল সন্তানের মাটি যদি এখান থেকে সরায় দেই, সন্তান রে দেইকা সন্তানের কবরের মধ্যে ঝাঁপায়া পড়তে পারবা না। বৃদ্ধ মহিলা ডাক কয়, হুজুর আমি আপনার শর্ত মেনে নিছি। দুই নাম্বার শর্ত হইল, এ মহিলা শুনে নাও, সন্তানের লাশ যদি বের হয়ে যায় চিৎকার কইরা সন্তানের জন্য কান্না করতে পারবা না। মহিলা ডাক কয়, হুজুর আমি এটাও মেনে নিছি। তিন নাম্বারের শর্ত হইল, আপ তোমার সন্তানটারে দেখা সেন্সলেস হইয়া কবরের মধ্যে পড়া যাওয়া যাবে না, বাহিরে পড়া যাওয়া যাবে না, নিজের কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। বৃদ্ধ মহিলা ডাক কয়, হুজুর আমি সেন্সলেস হব না, সন্তানরে দেখে অজ্ঞান হয়ে যাব না, সন্তানরে দেখে চিৎকার করে কান্নাও করব না, সন্তানের কবরের মধ্যে আমি ঝাঁপায়াও পড়ব না। রা বন্ধু, আবু বকর কথা বলার পরে এই মহিলা ডাকদা বললেন, হুজুর শুধু এই কয়েকটা শর্ত কেন, আপনি আমারে হাজার হাজার শর্ত দিবেন, আমি মা সন্তানের জন্য হাজার হাজার শর্ত মানতে রাজি, কিন্তু সন্তানের লাশের চেহারাটা শেষবারের মতো না দেখা কবরস্থান থেকে আমি যাইতে রাজি না। জবান বন্ধ নয়, আবার বলেন সুবহানাল্লাহ।
রে বন্ধু, আবু বকর মহিলারে চার নম্বরে শর্ত দিছে, মাগো সন্তানের লাশ যদি বের হয় মাত্র এক নজর দেখতে যতটুক সময় লাগবে এই সময়ের মধ্যেই কিন্তু দেখা বিদায় নেওয়া লাগবে, লম্বা সময় নিতে পারবা না। মহিলা সব শর্ত মানতে রাজি হয়ে গেছি। আবু বকর জায়গায় দাঁড়াইয়া এই কুফা নগরের মানুষদেরকে ডাক দকায়, বন্ধু এই লোকটার লাশ আস্তে আস্তে করে কবরের মাটিগুলা সরাইয়া বের করো, যেহেতু দীর্ঘ সময় হয় নাই লোকটারে মাটি দিছি। রে গাজীপুরের ভাইরা, আবু বকরের নির্দেশ পাইয়া কুফা নগরের আল্লাহর একজন বান্দা কবরের মাটিগুলা যখন সরাইতেছিল, আমার ভাইরা আল্লাহর বান্দা কবরের মাটিগুলা সরায়, মানুষগুলা তাকানো, বৃদ্ধ মহিলা সন্তান দেখবে তাকানো, আবু বকর কবরের পাশে দাঁড়ানো। এরে বন্ধু মাটি সরাইয়া সরাইয়া সরাইয়া, এরে বন্ধু এই লোকটার কাপনের কাপড়টা যখন বের হয়ে গেছি, আমি আপনাদেরকে বলবো অ্যাটেনশন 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 প্লিজ। এরে বন্ধু সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আবু বকর সিদ্দিক ডাকদা বলছেন, লোকটার কাপনের কাপড়টা যখন বের হয়ে গেছি, আস্তে করে মুখের উপর টিকা কাপনের কাপড়টা সরাইয়া দরদের মার একটাবার চেহারাটা দেখার ব্যবস্থা করো। আল্লাহর এক বান্দা মুখের কাপনের কাপড়টা মাত্র সরাইয়া দিতে দেরি, এই জোরাব নামক ব্যক্তির চেহারার ভিতর থেকে এমন একটা নূরের তাজাল্লি বের হইয়া গেছে রে। আল্লাহু আকবার কন্যা। রে বন্ধু, আবু বকর ডাক কয়, চেহারাটা ওপেন করো। চেহারা ওপেন করতে দেরি হইছে, এই জোরাব নামক ব্যক্তির চেহারার ভেতর থেকে এমন একটা নূরের তাজাল্লি বের হইছে, যে তাজাল্লির কারণে ওই পুরা কবরটা আকাশের চন্দ্রের মতো আলোকিত হয়ে গেছে। আমার ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রে বন্ধু, যে ঘটনা সাক্ষী নিজে নিজের দরদের মা সেই জায়গায় দাঁড়ানো, কুফা নগরের মানুষগুলা সেই জায়গায় দাঁড়ানো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলারে ডাক দকায়, মা গো, ওয়াদা দিচ্ছু এক নজর দেইখা বিদায় নিয়ে চলে যাবা। আরে মা, সন্তানের চেহারার অবস্থা তো দেখছো, তোমার সন্তান রে আল্লাহ কবুল কইরা চেহারায় নূর দিছি। মাগো, বেশিক্ষণ সময় এখানে অবস্থান করতে পারবো না। আবু বকর বৃদ্ধ মহিলারে কবরস্থান থেকে সরাইয়া তাড়াইয়া দিছি, আস্তে করে বাড়ির রাস্তা ধরাইয়া দিছি। মানুষগুলাদেরকে ডাক দাও, কয় কবরটা ঢেকে দাও। এরে বন্ধু, কাপড়টা ঢাইকা কবর যখন আবার কমপ্লিট করা হলো, সবাই কবরস্থান থেকে যাওয়ার জন্য রওনা দেয়। কিন্তু আপনার আমার নবীর সাহাবাদের সামনে থেকে আমি আল্লাহ তোমারে উঠাইব এমন কোন পাওয়ার নাই। আমি আল্লাহর ডাকের থেকে তোমাকে দুনিয়াতে টিকায় রাখবে। কথা কন ঠিক কিনা? এরে মানুষ, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও পালাও তুমি আকাশ পথে লাগাইয়া সিঁড়ি। আমার ভাইরা, বৃদ্ধ মহিলা আবু বকর কি ডাকদা বললেন, আবু বকর, আমার একমাত্র কলিজার টুকরা সন্তান, আমি বুঝি নাই বুঝি নাই, আমি মায়ের আগে আমার কলিজার টুকরা সন্তান মৃত্যুবরণ করবে। এ পয়গম্বরের সাহাবী শুনে নাও, আমার কলিজার সাথে আমার এতটাই আন্তরিকতা, আমার মায়ের আমার সন্তানের লগে আমার এতটা মহব্বত। আমি তো গাজীপুরবাসীদের যুবকদের পায়ে ধরে বলবো, যুবক, এই জায়গায় অনেক নাফরমান যুবক আছো, ওই যে গ্রামে দরদের মাটারে রাইখা চলে আইছো, বাবাটারে রাইখা তুমি চলে আইছো, এই জায়গায় খুঁজলেও এমন যুবকের অভাব থাকবে না যেই যুবক গত এক বছর ছয় মাস ধইরা রাগ কইরা কলিজার টুকরা মায়ের লগে কথা বলা বন্ধ করছে, এমন যুবক আমাদের এই গাজীপুর এলাকায় আছে না নাই? আরে যুবক, জানো না কার লগে কথা বলা বন্ধ করছো? আরে যুবক, জানো না কোন মায়ের লগে সম্পর্ক বন্ধ করছো? আমি তো বলবো আল্লাহর কসম করে বলতেছি, নামাজ পড়া পড়া তুমি কপালের মধ্যে গাও তুলে ফেলছো, হজ করা করা কোটিবার হজ করা ফেলছো, মসজিদ মাদ্রাসা বানায়া বানায়া দুনিয়াটা ভরায়া দিছো, কিন্তু তোমার মা তোমার উপর নারাজ, তোমার বাবা যদি তোমার উপর নারাজ হয়, আল্লাহর কসম কবরে যাবি যুবক, জান্নাতের আশা করতে পারবি না যতদিন পর্যন্ত তোমার মা তোমার মাপ না করবে। কথা কন ঠিক কিনা? আমি বলবো বন্ধু, দরদের মাটারে আর কষ্ট দিবি না, দরদের মাটারে আর কথা না বইলা কষ্ট দিবি না। আমি তো বলবো মাইন্ড করা যাবে না, নিজের ওয়াইফকে ছোট করার জন্য বলছি না।
আমি শুধু এতটুকু বলবো, যে বিবির কারণে নিজের মায়ের লগে সম্পর্ক ছিন্ন করছেন, যে বিবির কারণে নিজের বাবার লগে সম্পর্ক ছিন্ন করছেন, আপনার শরীরে আজকে শক্তি আছে ভালো, আপনার আজকে টাকা পয়সা আছে ভালো, আপনার সুনাম অর্জন আছে ভালো, আরে বন্ধু একবার অসুস্থ হয়ে যাও, চেহারা যদি নষ্ট হয়ে যায়, টাকা পয়সা যদি শেষ হয়ে যায়, এমন নজিরের অভাব নাই, নিজের বিবি নিজের স্বামীর রাইকা চইলা গেছে, মায়ের লগে পাঁচ বছর পর্যন্ত যদি কথা না হয়, ওই অসুস্থ শরীরটা নিয়ে গ্রামে পড়ে থাকবা। এই বন্ধু, এটা যদি শ রোগ হয়ে যায়, তাকায় দেখবা বিবি নাই, সন্তান নাই, কেউ নাই, কিন্তু কলিজার টুকরা মারে পাঁচ বছরে দুইটা টাকার পানও কিনা দাও নাই, তাকায় দেখবা কেউ কাছে আসে নাই, কলিজার টুকরা মা বসে থাকতে পারবে না, তুমি সন্তানের খিদমতে কলিজার টুকরা মা হাজির হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? এরা যুবক, মারে কষ্ট দিবি না। আল্লাহ নবী কিন্তু ডাকদা বলছেন, মানুষ রে, আমি নবী হায়াতের জিন্দিগির ভিতরে একটা ইবাদত আমি নবী করতে পারি নাই, ওই ইবাদতটা কোনো মানুষ করলে আমি নবী তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সাহাবায়ে কেরাম নবীরে ডাক কয়, নবী গো, আপনারও কি আবার ইবাদত করা বাকি ছিল? আল্লাহর নবী ডাক কয়, ইচ্ছা ছিল বহু, কিন্তু ইবাদতের সুযোগ হয় নাই। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম ডাক কয়, নবীজি, যে ইবাদতটা নবী আপনি করেন নাই, আপনি করতে পারেন নাই, ওইটা গাজীপুরের উম্মত করলে জান্নাতের জিম্মাদার আপনি নবী যে হবেন। নবী বলেন না সেই ইবাদতটা কোন ইবাদত? আল্লাহর নবী চোখের পানিটা সাইরা ডাক কয়, সাহাবী, আমি আমার জন্মের পরে আমার দরদের বাবার চেহারাটা দেখতে পারি নাই, ছয় বছর বয়সে আমার কলেজার টুকরা মাটার আমি হারায় ফেলছি, আমি চাইলেও আমি আমার নিজের মায়ের খেদমতে লাগতে পারি নাই, আমি আমার বাবার খেদমতটা আমি কোনোদিন করতে পারি নাই। এ সাহাবী, শুনে রাখো, মানুষদেরকে জানাইয়া দিও, গাজীপুরের কোনো মানুষ যদি সেই মা এবং বাবার খেদমত কইরা, মা বাবার খুশি কইরা কোনো সন্তান যদি কবরে আহে, আমি নবী ওয়াদা দিয়া জানাইয়া দিলাম, ওই সন্তানের জান্নাতের জিম্মাদার আমি পয়গম্বর নিজে হয়ে যাব। এরা বন্ধু, তার মানে মারি কষ্ট দিয়া না, এরা যুবক বাবার কষ্ট দিয়া জান্নাতের আশা করা যায় না। এরা বন্ধু, গভীর মনোযোগ, নিজের কলিজার টুকরা মা আবু বকরকে ডাকদা বললেন, আবু বকর, আমার সন্তান আমার এতটা মহব্বত করছে।